কি ব্যাপার, এটা কে ছিল?
আরে নয়ন, মেয়েটা কে যে তোমাকে থাপ্পড় দিয়ে চলে গেল?
আরে আমি তো ওকে চিনি না, আর ওর কত বড় সাহস, ও একটা অজানা লোককে থাপ্পড় মারছে। তুমি এখানে দাঁড়াও, আমি এখন ওকে শিক্ষা দিয়ে আসতেছি।
আরে নয়ন, যেও না।
কি ব্যাপার, মেয়েটা কি আমাকে দেখে হাসতেছে নাকি?
যাই তো সামনে।
যাই হোক, কাজ হয়ে গেছে, তাড়াতাড়ি পালাতে হবে লোকটা আসার আগে।
আরে কি ব্যাপার, মেয়েটা কোথায় গেল? ওকে তো দেখতেছি না আমি।
ওহ, বেঁচে গেলাম। লোকটা মনে হয় আমার পিছে পিছে আসে নাই।
ওই যে মেয়েটা, আর ও তো চলে যাচ্ছে। এই মেয়ে, এই দাঁড়া।
আরে উনি তো আমার পিছে পিছে চলে আসলো।
এই মেয়ে, তুমি আমাকে এখানে থাপ্পড় মেরে দৌড় কেন দিলো? তুমি আমাকে চেনো না জানো না, কি সমস্যা বলো?
এক্সকিউজ মি, আমি কি আপনার ফোন নাম্বারটা নিতে পারি?
কি, আপনি আমার নাম্বার নেবেন? আমার তো বিশ্বাসই হচ্ছে না। ঠিক আছে, আপনি আমার নাম্বার।